বিরোধী দলনেতার উপর প্রাণঘাতী হামলা হলো কেন? জবাব চাই, জবাব।
হাইকোর্টের নির্দেশে কোচবিহারে এসপি অফিস যাওয়ার পথে দুষ্কৃতীদের দল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর বাস দিয়ে ইট ছুঁড়ে ভয়ঙ্করভাবে হামলা চালায়। তারই পরিপ্রেক্ষিতে সিউড়িতে বেনীমাধব মোড়ে বিজেপির পক্ষ থেকে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয়। পুলিশের তরফ থেকে অবরোধ তুলতে এলে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। প্রায় 1 ঘন্টা ধরে চলে এই অবরোধ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, আমরা লড়াই চালাবো, আন্দোলন চালাবো, আমরা হাত গুটিয়ে বসে থাকবো না।
দেখাতে পারবেন কোথাও বিজেপির মিটিং এ আটকে আছে অ্যাম্বুলেন্স?
সাধারণ মানুষের জন্য আজ তার বক্তব্যকে তুলে ধরেছেন। এই
প্রতি শমীক ভট্টাচার্যের নির্দেশে আমাদের এই কর্মসূচি আজকে আমরা করলাম। এরপরে যদি মনে হয় এই গণতান্ত্রিক আন্দোলনকে কেন্দ্র করে আপনাদের কোনো কেস লিখতে হবে চাকরি বাঁচানোর জন্য, আপনাদেরকে আমরা খোলা ছাড় দিলাম, যত পারেন কেস লিখুন, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। এই বলে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
তুলে ধরা হচ্ছে।
এত দুর্নীতির নিমজ্জিত, ওদের মেরুদণ্ড ভেঙে গেছে।
আপনারা দেখেছেন কিছুদিন আগে সিউড়ি শহরে আমাদের
তৃণমূলের নেতারা কালকে মিছিল করে বিভিন্নভাবে থ্রেটিং দিয়েছে, তার জন্য ভয় খেয়ে গেছে। আমরা ভয় খাবার পার্টি নয়, আমরা লড়াই চোখে চোখ রেখে হবে, রাজপথে হবে। দরকার হলে জেল যাব, জেলে না হলে বেলে, আমরা কাউকে ভয় করি না। পুলিশ জোর করছে, তৃণমূলের চটি চাচ্ছে, আমরা এটা মানব না। আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে কোর্টের ইনস্ট্রাকশনে উনি গেছিলেন, কোর্টের নির্দেশ মতো উনি গেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশে যাওয়ার পরেও ওনাকে এসপি কে চিঠি করেছে, ডিএম কে চিঠি করেছেন, মহামান্য হাইকোর্ট 5 জন এমএলএ কে নিয়ে যেতে বলেছে, সেটা নিয়ে গেছে। তারপরে ওনার বুলেট প্রুফ গাড়ি সেটা ভাঙচুর হলো, ওনাকে মেরে দেওয়া হলো। আমরা হাতে কি করবো? হাত গুটিয়ে বসে থাকবো? হাতে হাত ধরে বসে থাকবো আমরা? এটা হয়? আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ পুরোটাই বাধা দিচ্ছে, পুলিশ পুরোটাই বাধা দিচ্ছে, আমরা এটা মানবো না।
কি বলছিল পুলিশ আপনাকে?
আমাকে কি বলছে পুলিশ? পুলিশ আমাকে পরিষ্কার বলছে যে আপনারা এটা করতে দেবো না, অবরোধ করতে দেবো না। অবরোধ করা আমার গণতান্ত্রিক অধিকার। আপনারা বলুন, রাইট টু প্রোটেস্ট সংবিধান স্বীকৃত অধিকার, আমি প্রোটেস্ট করতে পাবো কিনা? কোনো বিরোধী দলনেতাকে মারলে তখন পুলিশ কি ছিল? পুলিশ কি চুরি করে বসছিল নাকি? হ্যাঁ, পুলিশ কি করছিল? আমরা মানবো? আমরা হাত গুটিয়ে বসে নাই, আমরা লড়াই চালাবো, আন্দোলন চালাবো, তাতে যা হবে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, এই উতুর বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, উজ্জ্বল হ্যাঁ, ক্রিমিনাল। আমাদের কর্মসূচিতে আক্রমণ করলো, গ্রেপ্তার হয়েছে? ওই যে রূপুলালা বালিচোর, ওকে গ্রেপ্তার হয়েছে? হয়েছে কি? এই যে বিকাশ রায়চৌধুরী যত বালি মাফিয়াকে নিয়ে আক্রমণ করতে এসেছিল, সব তো বালির টাকা খায়। এদের জন্য তো তিলপাড়া বেরিয়ে 30 কোটি টাকা নয়ছয় হয়ে গেল। এরা মিলেই তো 30 কোটি টাকা নয়ছয় করলো। ও এদের গ্রেপ্তার করলো? আমাদের গ্রেপ্তার করবে? আমাদের বেলায় এক আইন, তৃণমূলের বেলায় এক আইন, মানবো না।